হ্যালো এভরিওয়ান, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ বানাবো alur chop, যেটা এই বর্ষাকালে সন্ধ্যাবেলায় বৃষ্টির সাথে একটু চপ মুড়ি হলে কিন্তু একদম জমে যায়। আর Bangalore এর দিকে যেহেতু বাঙালি এরকম চপ সিঙ্গারা এগুলো পাওয়া খুবই কষ্টকর, মানে আমরা যে জায়গাটায় থাকি, তো সেই জন্য কি আর অগত্যা ঘরেই বানিয়ে ফেলতে হয়। আর এটা বানানো ভীষণই সহজ, কিছু কিছু স্টেপ ফলো করলে এটা কিন্তু সুন্দর বানানো হয়ে যায় আর সেরকম কোনো ঝামেলাও হয় না। সবাই কিন্তু ভাবে চপ বানানো একটা প্রচুর লেন্দি প্রসেস, কিন্তু যদি এইভাবে বানাও তাহলে কিন্তু খুব সহজেই বানানো হয়ে যাবে। প্রথমেই আলুগুলোকে আগে একটুখানি প্রেশার কুকারে আমি সেদ্ধ করে রেখেছি। আর আলুটা সেদ্ধ করার সময় অবশ্যই খোসা সদ্য আলু দিতে হবে। খোসা ছাড়িয়ে দিলে আলুটা কিন্তু খুব নরম হয়ে যাবে, তো সেই জন্য সেদ্ধ করার পরই আলুটা ছাড়াতে হবে। তো আলুর ব্যাপার তো গেল, তো এবার ভাজা মশলাটা বানিয়ে নিতে হবে। এটাই কিন্তু চপের সিক্রেট মশলা বলতে পারো। কিছুই না, একটু গোটা ধনে, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর ওখান থেকে যখন সুন্দর একটা স্মেল উঠে যাবে তখন সেটাকে পাশে নামিয়ে রাখতে হবে, ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর তো মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবেই, কিন্তু যদি গরম গরমই গুঁড়িয়ে নাও অনেক ক্ষেত্রে মিক্সি কিন্তু খারাপ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো ভাজা মশলা তো গেল। এবার আমি চীনা বাদামটাকে আগে থেকে একটুখানি শুকনো খোলায় ভেজে খোসাটা উঠিয়ে রেখেছিলাম, তো সেটাকেই একটুখানি গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চপে বাদাম কিন্তু মাস্ট, বাদাম না দিলে কিন্তু টেস্ট হবে না চপে। তো বাদামও তো ভাজা হয়ে গেছে। তো এবার ওই তেলের মধ্যে আগে থেকে একটুখানি রসুন, আদা আর কাঁচা লঙ্কাকে বেশ থেতো করে রেখেছি। এক্ষেত্রে কিন্তু ওটা বাটা দেওয়া যাবে না, ওই থেতো করা ওই আদা, রসুন আর লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে নাড়তে হবে। যখন একটুখানি কষানো হবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ আর নুন, কিন্তু এখনও অবধি আমি অ্যাড করিনি। তারপর সমস্ত মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন যে আগে থেকে সেদ্ধ করা আলুটা আছে ওটাকে চপের মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ওটাকে সুন্দর করে নাড়াতে হবে। সুন্দর করে যখন নাড়ানো হয়ে যাবে, মানে পুরোটা মিক্সড করে নিতে হবে ভালো করে, তখন আগে থেকে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেই বাদামটা ওই মশলার মধ্যে মিশিয়ে দিতে হবে। আর ওটা দুবারই মেশালেই ভালো হয়, কারণ অনেকটা মশলা থাকবে তো, তো এটাও এদিকে ওইদিকে করে দুইবারে মেশালে বেশ ভালো হয়। একটুখানি বাদাম ছড়িয়ে একটু মিক্সড করে নিয়ে আবার একবার ছড়িয়ে দিলে সেটা ভালো হয়। তো বাদামও মিক্সড করা হয়ে গেছে। তো বাদামটা যখন মিক্সড করা হয়ে যাবে তখন যে আগে থেকে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছি, তো সেটাকেও এবার ওই রকম সেম প্রসেসে দুই ভাগে মিক্সড করে দিতে হবে, তাহলে কি পুরো দিকেই মশলাটা যাবে। আর এই ভাজা মশলাটা এক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। একটু বেশি পরিমাণে দিলে কি চপের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আরেকটা কথা বলে রাখি এক্ষেত্রে, যারা মনে করো পুরোটা ভেজ বানাবে, রসুনটা কিন্তু অপশনাল, তুমি দিতেও পারো না দিতেও পারো, পুরো প্রসেসটাই সেম হবে। যারা রসুন খেতে চাও এই রসুনটা অ্যাড করতে পারো, না হলে নাও অ্যাড করতে পারো। রসুনটা দিলে কি শুধু টেস্টটা একটু বেশি ভালো হবে, রসুনের স্মেলটা চপে বেশ ভালো লাগে। তো সমস্ত কিছু ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়ে আর উপর থেকে বেশ কিছুটা পরিমাণে কসুরি মেথি ছড়িয়ে দিতে হবে। তো এখানে তোমরা কসুরি মেথিও ইউজ করতে পারো, আবার ধনে পাতাও ইউজ করতে পারো, তবে দুটো দুরকম টেস্ট হবে। চপের মধ্যে কসুরি মেথির টেস্টটা কিন্তু বেশি ভালো লাগে ধনে পাতার থেকে। শীতকালে ধনে পাতাটাও তোমরা দিতে পারো, বা দুটো মিক্সড করে যদি মিক্সড ফ্লেভারটা তোমাদের ভালো লাগে দুটোই দিতে পারো। তো আমি এখানে শুধু কসুরি মেথিটাই দিয়েছি। তো এরকম করে সুন্দর করে মিক্সড করে নিলেই কিন্তু চপের মশলা কিন্তু একদম রেডি। আর আমার মশলাটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর সমস্ত মশলাটাকে একটা থালার মধ্যে ঢেলে কিছুটা ঠান্ডা হতে দেব, কারণ চপের মশলাটা ঠান্ডা হলে আর একটু বেশ সুন্দর টাইট হয়ে যাবে, সেই ক্ষেত্রে চপের যে গোলগুলো বানাতে ওটাও কিন্তু সুবিধা হবে। তো ওটা ওইদিকে ঠান্ডা হোক, আর এইদিকে আমি ব্যাটারটা রেডি করে নেব। এখানে আমি যেহেতু খুব অল্প পরিমাণে আজকে চপ ভাজবো, মোটামুটি 5-6টা মতো, তো সেই রকম পরিমাণে বেসনটা নিয়েছি। একটু বেসন নিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি নুন। তবে এই চপটা আমি সঙ্গে সঙ্গে এখনই ভাজবো, তাই নুনটা এখন অ্যাড করছি। তোমরা যদি মনে করো যে একটুখানি পরে ভাজবে, তো নুনটা যখন ভাজবে তখনই অ্যাড করবে, না হলে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি চিনি। আর যদি তোমরা আরেকটু ক্রিস্পি হবে সেটা যদি তোমরা বরফ গোলা জল বা বরফ দিতে পারো। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি নর্মাল জল দিয়েই এটা গুলে নিয়েছি। কোনো রকম বেকিং পাউডার কিচ্ছু আমি দিইনি, মানে বেকিং সোডা ফোলার জন্যে। হাতের সাহায্যেই খুব সুন্দরভাবে এটাকে আমি ফেটিয়ে নেব। চপের মশলা যত বেশি ফেটাবে তত বেশি চপটা ফুলবে আর তত বেশি চপটা ক্রিস্পি হবে। আর বরফ জলটা তোমরা কেউ যদি না দিয়ে থাকো একবার দিয়ে দেখবে, খুব বেশি ক্রিস্পি হবে। তো যাই হোক, ব্যাটারও আমার রেডি হয়ে গেছে ওইদিকে। আর এইদিকে আমি ওই কড়াইটা সুন্দর করে একটুখানি জল বুলিয়ে ধুয়ে তো এটার মধ্যেই চপটা আজকে ভেজে নেব। তো এখানে এখন দিয়ে দিচ্ছি সাদা তেল।
আর যে কোনো ভাজাভুজি আমি সাদা তেলেই যেহেতু করে থাকি, তো সেই জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা বেশ গরমও হয়ে গেছে, তো এবার চপগুলোকে আমি একে একে এরকম করে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর চপ কিন্তু একদম প্রথমে যখন দেওয়ার সাথে সাথে একটুখানি হাই ফ্লেমেই দেবো, তারপর ফ্লেমটাকে একটু কমিয়ে চপগুলোকে আস্তে ধীরে ভাজতে দেবো। আর সাইড থেকে খুন্তির সাহায্যে এইরকম করে চপের গায়ে যদি গরম তেল দেওয়া হয়, সেই ক্ষেত্রে চপগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে যাবে। তো এইভাবে করেই সমস্ত চপগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো তোমরাও এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারো, একদম মুচমুচে ক্রিস্পি চপ বানানো হয়ে যাবে। আর এই চপগুলোকে আমি সন্ধ্যাবেলার টিফিনে মুড়ির সাথে সার্ভ করেছিলাম। তো তোমরা এটা শুধু চায়ের সাথেও খেতে পারো, ভীষণ সুন্দর লাগবে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। আজকের মতো টাটা, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।